ইসরায়েলে লক্ষ্য করে যে একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তার পরবর্তীতে আসলে কি হলো সেই আপডেটটা নিতে চাই। আমাদের সহকর্মী শারমিন শ্রাবণী যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। শ্রাবণী, কয়েকটি বিষয় আসলে স্পষ্ট হওয়া জরুরি। মানে আমেরিকার গোয়েন্দা সংস্থা বারবার সতর্ক করার পরও আসলে ইসরায়েলে হামলাটা হলো এবং ইরান সে হামলাটা করলো। তারপরে ইসরায়েলের দিক থেকে বলা হলো এই হামলা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, যুক্তরাষ্ট্রও বলল এই হামলা ব্যর্থ হয়েছে। কিসের ভিত্তিতে আসলে ব্যর্থ হয়েছে বলা হচ্ছে? এবং যুক্তরাষ্ট্র তো ইসরায়েলের পাশে থাকার কথা বলছে এবং ইসরায়েলও ঘোষণা দিচ্ছে ইরান ভুল করেছে এবং তারা আসলে সমুচিত জবাব দিবে আজকে থেকেই। মানে কি হচ্ছে আসলে মধ্যপ্রাচ্যে শ্রাবণী?
প্রথমে যেটি বলতে চাই, এই ঘটনাটা আসলে একদিনে ঘটেনি। আমরা যদি বিগত কয়েক মাসের চিত্র একটু তুলে ধরতে চাই, ইব্রাহিম রাইসির একটি হেলিকপ্টার দুর্ঘটনার মৃত্যু হয়েছে মে মাসে।